জলবায়ু লক্ষ্যমাত্রা অর্জন এবং কার্বন নিঃসরণ কমাতে বৈদ্যুতিক গাড়ি বিক্রি ও ব্যবহারের কোনো বিকল্প নেই। কিন্তু এরই মধ্যে পশ্চিমা বিশ্বে বৈদ্যুতিক গাড়ি বা ইভি বিক্রি কমতে শুরু করেছে। গত কয়েক বছর বাজারে ইভি বিক্রির গ্রাফ ছিল ঊর্ধ্বমুখী, যা এবছর অনেকটা থমকে যায়। বলা হচ্ছে, পশ্চিমা দেশে ইভির ব্যবহার বাড়াতে হলে তাদের সরকারকে এই খাতে বিপুল ভর্তুকি দিতে হবে। কিন্তু বাজার বিশ্লেষকরা বলছেন, সরকারি ভর্তুকি দিয়েও টেসলার নির্মিত গাড়ি কিংবা অন্যান্য ইভির দাম চীনে নির্মিত ইভির মতো এতটা কমানো যাবে না। আবার চীনের গাড়িও পশ্চিমারা আমদানি করবে না। তাহলে উপায়? কিভাবে বাড়ানো যাবে ইভি বিক্রি? শুধু কি বেশি দামের কারণেই হঠাৎ কমে গেল ইভির বিক্রি? এসব জানতেই আমাদের আজকের প্রতিবেদন। সঙ্গে আছি আমি রুকাইয়া জহির। এক পরিসংখ্যান বলছে, পৃথিবীর মোট কার্বন নির্গমনের বারো শতাংশের জন্য দায়ী সড়কে চলা পরিবহন, যা ইভি ব্যবহারে অনেকাংশেই কমে যাবে বলে মনে করা হচ্ছে। ইন্টারন্যাশনাল এনার্জি এজেন্সি বা আইইএ বলছে, দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে আমাদের নেট জিরোতে পৌঁছাতে হলে সাতশো নব্বই মিলিয়ন ইভির প্রয়োজন হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, জনগণ যদি তাতে আগ্রহী না হয় তাহলে কি সরকার এতে ভর্তুকি দিতে প্রস্তুত? তা জানার জন্য একটু পেছনে ফিরে তাকাতে হবে। দুই হাজার বিশ সালে সড়কে দশ মিলিয়ন ইভি ছিল, যা দুই হাজার তেইশ সালে বেড়ে দাঁড়ায় পঁয়তাল্লিশ মিলিয়নে। হিসেব অনুযায়ী প্রতি এক বছরে যা সাতাশ শতাংশ বেড়েছে। তবে বিশ্বের বৃহত্তম ইভি নির্মাতা টেসলার বিশ্বব্যাপী বিক্রয় দুই হাজার তেইশ সালের একই সময়ের তুলনায় দুই হাজার চব্বিশ সালের প্রথম ত্রৈমাসিকে নয় শতাংশ কমে গেছে। অনেকের ধারণা, চীনের বৃহত্তম ইভি নির্মাতা বিওয়াইডি টেসলাকে পেছনে ফেলতে চাইছে, এই কারণে টেসলার বিক্রি কমেছে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, বিওয়াইডিও জানুয়ারি এবং মার্চে মন্দার দেখা পেয়েছে। এমনকি ইউরোপে ইভি বিক্রি গত বছরের শেষ প্রান্তিকে এসে তার আগের বছরের তুলনায় দশ শতাংশেরও বেশি কমে গেছে। বিশ্লেষকরা বলছেন, সাম্প্রতিক বছরগুলোতে শক্তিশালী ইভি বিক্রয় কোম্পানির গাড়ি কেনার প্রতি বেশ আগ্রহ তৈরি হয়েছে। এর মূলে রয়েছে উদার ট্যাক্স নীতি। ব্যক্তিগত ব্যবহারের ক্ষেত্রে বেশিরভাগ ব্যবহারকারীর অভিজ্ঞতা হচ্ছে এসব গাড়ির খরচ বেশি। এছাড়া মার্কিন যুক্তরাষ্ট্রে একটি নতুন ইভির গড় মূল্য ষাট হাজার ডলারেরও বেশি। ইউরোপ এবং যুক্তরাজ্যেও দাম একইভাবে বেশি, যেখানে বৃহৎ রাষ্ট্রীয় ভর্তুকি এবং বৃহত্তর উৎপাদন দক্ষতার কারণে একজন চীনা ভোক্তার গড় খরচ মাত্র ত্রিশ হাজার ডলার। এদিকে BYD-এর সিগাল হ্যাচব্যাক দশ হাজার ডলারেরও কম দামে পাওয়া যায়। তবে এখন চীন বিপুল পরিমাণে সস্তায় ইভি তৈরি এবং রপ্তানি করছে। এখানেও প্রশ্ন থেকেই যায়।
যুক্তরাষ্ট্র ও ইউরোপ জলবায়ু পরিবর্তনের সুবিধার্থে সস্তা ইভি চাইলেও তা চীন থেকে চাইবে না। কেউই তাদের নিজস্ব গাড়ি প্রস্তুতকারকদের অর্থাৎ ফোর্ড এবং ভক্সওয়াগনের পরিবর্তে বিওয়াইডি চান না, কেননা এতে তাদের কর্মীরা বেকার হয়ে পড়বেন। ফলে অতি প্রতিযোগিতামূলক চীনা ইভিগুলোকে দূরে রাখতে আমদানিতে শুল্ক এবং অন্যান্য বাণিজ্য বাধা বাড়তেই থাকবে।